Hello everyone, good morning সকলকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। মিষ্টু লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর এখন আমরা চলে এসেছি মর্নিং ওয়াকে। আর এখন বাজে ওই তোমার সামথিং সাড়ে ছটা। তো অনেক সকাল সকাল এসেছি জানো তো। তো যাই হোক, চলো এক্সারসাইজটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ওকে, তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো পুরোটা, আশা করি সকলে খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
আমাদের এক্সারসাইজ করা কমপ্লিট। আর এখন দেখো আমি চলে এসেছি সাইডে একটু, আর এই জায়গাটায় না প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে।
শুধু হলুদ ফুল,
আর এখানে দেখো বেশিরভাগ কিন্তু হলুদ ফুল ফুটে আছে, আর এখানে নানা রকমের আরও অনেক ফুল আছে, বাট এই হলুদ ফুলগুলো আমার বেশি ভালো লাগছিলো, তার জন্য আমি এই হলুদ ফুলগুলোই বাড়ির জন্য সংগ্রহ করছিলাম।
কিতনা সারা।
আর জানো আজকে হলো রামনবমী, আমার পরিবারের সকল সদস্যদের জানাই রামনবমীর অনেক শুভেচ্ছা আর অনেকটা ভালোবাসা। আমি বাড়িতে একটু ছোট্ট করে পুজো করব নিজের মতো করে। আর ওইদিকে শাশুড়িমাও ফোন করে বলে দিয়েছিল আগামীকাল রাতের দিকে যে আজ যেহেতু রামনবমী, তুই বাড়িতে ছোট্ট করে পুজো করে নিস নিজের মতো করে, আর আমি এইদিকে মন্দিরে পুজো করিয়ে নেবো। তো তার জন্য একটু ব্যবস্থা করছি। তো এখানে এত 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 ফুল ফুটে আছে যে একটার পর একটা তুলতেই মন করছে। তো অনেকগুলো ফুল আমি তুলে নিয়েছি। যাই হোক, বাড়ি আসার সময় দেখো এখানে ঘোড়ার গাড়ি যাচ্ছিল রাস্তার মধ্যে দিয়ে। যেহেতু এখন ফার্স্ট সকাল, সেহেতু কিন্তু রাস্তায় এখনও কোনো ভিড় ভাট্টা নেই। তো যাই হোক একটু ক্যাপচার করলাম। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি, কেমন? আর এখানকার ভিউটা দেখো জাস্ট অসাধারণ। বিকালবেলায় কত কত ভিড় থাকে, বাট সকালবেলায় দেখো নির্জন জায়গা, আর এত সুন্দর মনোরম পরিবেশটা যে কি বলবো তোমাদের।
আজকের ফুলগুলো দেখো কি সুন্দর ফ্রেশ হয়ে আছে। আসলে কালকে দেখে আসার পর আমি আজকে ক্যারি ব্যাগ নিয়ে গিয়েছিলাম এই ফুলগুলো আনার জন্য, সেহেতু আজকে তোমার ফ্রেশ আছে। আর কালকে যেহেতু হাতে করে তুলে নিয়েছিলাম, জানতাম না যে ওখানে এত সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর, আমার বেশ ভালোই লেগেছে। এখানে দু তিন রকমের ফুল এনেছি জানো তো। তো যাই হোক চলো দিয়ে সাজিয়ে দিয়েছি। ঠাকুরের চরণে ফুল পড়েছে, তো কত সুন্দর লাগছে দেখতে বেশ।
আর যেহেতু রামনবমী, তার জন্য কিন্তু আজকে আমি নিরামিষই খাবার দাবার বানাবো।
আর এখানে দেখো আমি প্রথমে জুস বানাচ্ছিলাম, আর যেহেতু বরারে সবাই ডিউটি যাবে তো ওরা ওইদিকে ফ্রেশ হচ্ছে, ততক্ষণ আমি কিন্তু জুস বানাচ্ছি। তো আগের দিন রাত্রেবেলা ও যখন বাড়ি এসেছিলো তখন কিছু কমলা লেবু এনেছিলো, তো সেগুলো একটু টুকরো টুকরো করে কেটে সামান্য পরিমাণ চিনি দিয়ে ওটাকে জুস বানিয়ে দিলাম। ওরাও খেয়ে নিল, সাথে কিন্তু আমিও খেয়ে নিয়েছি। বাড়িতে ছিলাম তখন বরকে খুব মিস করতাম, আর এখন বরের কাছে আছি, বাড়ির সকলকে খুব মিস করি জানো তো। আসলে কি বলো তো, আমি একা একা কোনো সময় থাকিনি, একা একা খাইনি, একটু গল্প করতে বেশি ভালোবাসি, সবার সাথে একটু হেসে খেলে থাকতে একটু বেশি পছন্দ করি। আর এখানে আসার পর সম্পূর্ণ একা হয়ে গেছি, সারাদিন একা একা বদ্ধ ঘরের মধ্যে থাকি। ইউটিউব ভিডিওগুলো, ইনস্টাগ্রামে রিলসগুলো এইগুলো বানাই বলেই তাও মনটা একটু তোমার কম খারাপ করে। তা হলেও কি দেখবে এই মাঝে মধ্যে মানে এমন তোমার মনটা হয়ে যায় না, মানে মুড সুইং যাকে বলে আর কি, মাঝে মাঝে তখনই ভালো লাগে, মাঝে মাঝে তখনই খুব খারাপ লাগে, খুব একা ফিল হয়। হুম বরকে ফোন করি, বাট ও তো ধরো কাজের চাপে খুব একটা যে সময় দিতে পারে তা দিতে পারে না, বাট ও চেষ্টা করে যে আমার সাথে সবসময় কথা বলার। বাট কি বলো তো, সবসময় কথা বললেও তো হবে না, ডিউটিরও তো একটা প্রেশার আছে, তারপর কাজেরও একটা প্রেশার আছে, তাকে তো ওখানে কাজ করতে হবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বলতেই ভুলে গেছি, দেখো আজকে কি রান্না বান্না করছি। আজকে খুব বেশি কিছু করবো না, কারণ একাই যেহেতু রয়েছি সেহেতু পাঁচ মিশালি একটা সবজি বানাবো। এইদিকে যা গরম পড়েছে, রান্নাঘরে তো বেশিক্ষণ থাকা যাচ্ছে না, মানে আমি তো এত ঘামি, মানে মাথা থেকে পা অবধি অঝোরে ঘাম ঝরে যাচ্ছে, এক কি বলবো তোমাদের, এতটা পরিমাণ গরম পড়েছে, মনে হচ্ছে যেন আমি স্নান করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে করতে। আমি দেখো একদিকে সবজিটা বানাচ্ছি আর একদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিচ্ছি, যেহেতু রান্নাঘরে বেশিক্ষণ থাকা যাবে না তাই তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা সেরে নিচ্ছি। খুব বেশি কিছু করবো না, অল্প হালকা করেই কিছু করে নেবো। তো যাই হোক, নিজের একার জন্য তো আবার বেশি কিছু করে বা কী করবো। আর আমি বেশি এই রান্না বান্না করলে না আবার খেতেও পারি না জানো তো, মনে হয় যে হ্যাঁ এটা ওটা এটা ওটা বানিয়ে ফেলবো, কিন্তু খাওয়ার সময় না আমি একটুও খেতে পারি না, মনে হয় আমার কাছে যে হালকা হালকাই ঠিক আছে। তো যাই হোক, এইদিকে দেখো আমি আলু ভর্তা বানিয়েছিলাম, একটু কাঁচা লঙ্কা আর একটু তোমার জিরে দিয়ে, তোমার বেশ ভালো লেগেছিলো আলু ভর্তাটা। তো যাই হোক, আলু ভর্তা আর ওইদিকে সবজিটা বানিয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তোমার বিকালবেলা চলে এসেছিলাম একটু কোভায় ঘুরতে। আর বিকাল হলেই জানো তো মনটা কেন জানি না এখানেই বারবার করে ছুটে আসতে ইচ্ছে করে, আর এখানে এলেই না ভীষণ মনটা ভালো হয়ে যায়। কিছুক্ষণ এখানে আমরা বসে আছি এখন, এখানে হচ্ছে বোটিং রেস। তো এখানে দেখো ওই যে একটা বোট, এই যে একটা বোট, তো এখানে দেখছিলাম বেশ ভালো লাগছিলো। আর এত সুন্দর একটা মনোরম পরিবেশ সিচুয়েশনটা হয়েছিল। আর এখানে জানো তো খুব সুন্দর করে বাতাস দেয়, আর এখানে দেখো জলের উচ্ছ্বাসটা বেশ ভালো লাগছিলো। আর এখানে দেখো কত জনে এটা ক্যাপচার করছিল, তো আমিও একটু ক্যাপচার করলাম। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। হুম, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগের সাথে। টাটা।